শ্রাবণ মাসের শেষ সোমবারে বাবার মাথায় জল ঢালতে যাওয়ার জন্য শুশুনিয়া থেকে জল আনতে গিয়ে বেপরোয়া লরির ধাক্কায় মৃত দুই পুণ্যার্থী। শিবের মাথায় জল ঢালার জন্য শুশুনিয়াতে জল আনতে গিয়ে বেপরোয়া লরির ধাক্কায় মৃত্যু হলো দুই পুণ্যার্থীর, গুরুতর জখম আরও বেশ কয়েকজন। রবিবার রাত্রে ছাতনার জল ট্যাঙ্কি গোড়া এলাকায় এই ঘটনাটি ঘটেছে। এমনই এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। পুলিশ জানিয়েছে মৃতদের নাম তনুময় দত্ত বয়স 30 এবং বিশাল দত্ত বয়স 21। মৃত ওই দুই যুবক বাঁকুড়ার ইন্দপুর থানা এলাকার বাসিন্দা বলে জানা গেছে। ঘাতক লরিটিকে আটক করা হয়েছে। শ্রাবণ মাসের শেষ সোমবার শিবের মাথায় জল ঢালতে গিয়ে মর্মান্তিক পথ দুর্ঘটনা। ছাতনায় জলট্যাঙ্কি গোড়া এলাকায় রবিবার রাত্রি 10:30 নাগাদ এই দুর্ঘটনা। সূত্রের খবর, শুশুনিয়া থেকে ঝর্ণার জল নিয়ে ইন্দপুরের হাটগ্রামের মোট 14 জন যুবক তারা নিজেদের এলাকার শিব মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। যাওয়ার পথে ছাতনার জলট্যাঙ্কি এলাকায় রাস্তার ধারে তারা বিশ্রাম নিচ্ছিলেন। সেই সময় বাঁকুড়াগামী একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে তাদের উপর আঘাত হানে। ফলে ঘটনাস্থলে প্রত্যেকেই গুরুতরভাবে আহত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ছাতনা থানার পুলিশ, সাধারণ মানুষ ও পুলিশের সহযোগিতায় প্রত্যেককে নিয়ে যাওয়া হয় ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে চিকিৎসকেরা একজনকে মৃত বলে ঘোষণা করে। অন্যদিকে বাকিদের চিকিৎসার জন্য স্থানান্তরিত করা হয় বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানেও চিকিৎসা চলাকালীন একজনের মৃত্যু হয়। এই বিষয়ে এলাকার এক প্রতিবেশী জানান, দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হয়েছে মোট 7 জন। তাদের চিকিৎসা চলছে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে।
ঘটনাটা যেরকম ওরা জল ঢালতে যায় আর কি, সেরকম রবিবার দিন বাড়ির থেকে জল ঢালার উদ্দেশ্যে শুশুনিয়া গেছিলো আর কি। এই শুশুনিয়ার থেকে জল নিয়ে ফেরার পথে রাত্রিবেলা একটা জায়গায় ওরা বিশ্রাম নেয় আর কি, ছাতনা জল ট্যাঙ্কির কাছে। বিশ্রাম নেওয়ার সময় ওদের একটা গাড়ি এসে পরে ওদের ইয়ে করে আর কি, ধাক্কা মারে। ধাক্কা মারার পরে মানে সবাই এখান ওখান ছিল, ছড়িয়ে ছিটিয়ে সবারই ইয়ে হয় আর কি। তা দুজন স্পট হয়েছে, একজন বডি এখানে আছে, একজন বাঁকুড়া হসপিটালে আছে, মেডিকেল কলেজ।
আচ্ছা।
ওটাতে মোটামুটি ওদের টিমটা ছিল 14 জন, আর বাকি আবার দুটো টিম ছিল আবার পরপর।
আর কোন টিম
অ্যাক্সিডেন্ট হয়েছে ওই যেটা 14 জনের যে টিমটা ছিল সেটাই।
আচ্ছা, কজনকে অ্যাক্সিডেন্ট হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়েছে মোটামুটি এখন পর্যন্ত আমাদের 9 জন ইয়ে হয়েছে, দুজন স্পট আর সাতজনকে, দুজন বাঁকুড়াতে আছে, পাঁচজন দুর্গাপুর নিয়ে যেতে হয়েছে। এরকম মামা পাড়ারই লোক, নিজেদের রিলেটিভের মধ্যে পড়ে।
আচ্ছা।
তা যারা মারা গেছে তনুময় দত্ত আর বিশাল দত্ত, একটা বাড়ি নেই।
আচ্ছা, তনুময় দত্তর বয়স কত আর বিশাল দত্তর বয়স কত?
আনুমানিক এই 30-এর কাছাকাছি এরকম হবে, 28 থেকে 30-এর মধ্যে।
দুজন।
কি ঘটেছিল কালকে?
কালকে ঘটেছিল, গ্রামের থেকে জনা 15-16 এরকম ছেলে শিব ঠাকুরের মাথায় জল ঢালার জন্য শুশুনিয়া জল আনতে গেছিল। আসার পথে বাঁ সাইডে যখন ওরা আসে, আসে পরে টিফিন করার জন্য বাঁ সাইডে একটা সাইডে, হ্যাঁ, ওই জল ট্যাঙ্কির কাছে খাবার খাচ্ছে বসেছে। সেই মুহূর্তে একটা 407 পিক আপ গাড়ি একটা নিয়ন্ত্রণ হারিয়ে মানে জোর ভেতরে ও সবাইকার উপরে গাড়িটি চালিয়ে দিয়ে অ্যাক্সিডেন্টটা ঘটায়।
মানে কতজন আহত হয়?
আহত হয়েছে মোটামুটি সব আহত প্রত্যেকে হয়েছে কম বেশি, তার মধ্যে দুজন স্পট ডেড হয়েছে, বাকি আমাদের আজকে আটজনকে দুর্গাপুরকে ভর্তি করতে হয়েছে, সাতজনকে।
বাঁকুড়ায় কয়জন আছে?
বাঁকুড়া এখন বর্তমানে দুটো ডেড বডি এখন হ্যাঁ, বাঁকুড়ায় একটা ডেড বডি এখন আছে, আর একটা সরবেড়ে আছে।
মানে এখন ভর্তি কেউ নেই? বাঁকুড়ায় ভর্তি কেউ হয়নি?
না, এখন বর্তমানে কেউ নেই, ভর্তি হয়েছিল সব ট্রান্সফার হয়ে গেছে।
ঘটনাটা কটা নাগাদ ঘটে রাত মোটামুটি আনুমানিক?
ঘটনাটা ওই 10টা সাড়ে 10টা নাগাদ।
আপনার কে হয় যে মারা গেছে?
আমার ভাগ্নে হয় বিশাল দত্ত।
বিশালের বাড়ি কোন জায়গায়?
বিশাল বাড়ি হাটুগ্রামে।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুইয়ের রিপোর্ট, Nutan Bhor।